আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, যাবতীয় সকল প্রশংসা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সালাতু সালাম বর্ষিত হোক বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তার পরিবার পরিজন এবং সকল সাহাবীদের প্রতি। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ মুসলিম বাংলা আয়োজিত বেসিক কোরআন তাজভিদ কোর্সের আমরা নতুন আরেকটি দার্স নিয়ে হাজির হয়েছি। আমরা গত দার্সে আলোচনা করেছিলাম আরবি উনত্রিশটি হরফের উচ্চারণ, মাখরাজ, আমরা সে অনুশীলন করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এখন আপনারা আরবি উনত্রিশটি হরফ সম্পর্কে অনেকটাই ধারণা লাভ করেছেন। আজকের দার্সে আমরা আরবি উনত্রিশটি হরফগুলোকেই একটু ভালো করে দেখার চেষ্টা করব, আর একটু ভেঙে ভেঙে দেখার চেষ্টা করব যেন আমাদের হরফ চিনতে কোনো রকম প্রবলেম না হয়। তো চলুন শুরু করা যাক ইনশাআল্লাহ। আমি বরাবরের মতনই আপনাদের সাথে দার্সটি নিয়ে আছি উস্তাদ ফজলে রাব্বি। তো আমরা দেখছিলাম যে কোরআন কারীম reading শেখার জন্য মোটা দাগে সাতটি বিষয় দরকার। আমরা এর মধ্যে প্রথম যে টপিক রয়েছে আরবি উনত্রিশটি হরফের উচ্চারণ, আমরা সেটাই ভালো করে দেখব আজকের দার্সে। তো প্রথমেই আমরা যদি একটু লক্ষ্য করি, আরবি উনত্রিশটি হরফকে ভালোভাবে আয়ত্ত করবার জন্য আপনারা এভাবে গ্রুপ ভিত্তিক পড়তে পারেন। আমরা আরবি উনত্রিশটি হরফগুলোকে নানাভাবে ভাগ করতে পারি। এখানে আমরা আটটি গ্রুপে বিভক্ত করে এগুলোকে দেখার চেষ্টা করব। এর উদ্দেশ্য হচ্ছে দেখতে কিছুটা একই রকম অথবা লেখার ক্ষেত্রে মূলত এই গ্রুপের আমরা যে গ্রুপ ভিত্তিক হরফগুলো দেখব, লেখার ক্ষেত্রে বা চেনার ক্ষেত্রে অনেকটাই সহায়তা করবে। এটা ভিন্ন কিছু না, জাস্ট আমরা হরফগুলোকে একটু আরেকটু ভালো করে যদি দেখার চেষ্টা করি, আয়ত্ত করার চেষ্টা করি, তাহলে আমাদের জন্য ইনশাআল্লাহ সামনে আগানো সম্ভব হবে, আরও সুবিধা হবে। তো প্রথমেই যদি গ্রুপ এক লক্ষ্য করেন, এখানে আমরা তিনটি হরফ দেখতে পাচ্ছি, আলিফ, লাম, কাফ। এখানে আলিফের যে মাথা রয়েছে ঠিক লামেও আমরা সেম মাথা দেখতে পাচ্ছি, আবার কাফেও ঠিক একই রকম মাথা, অনেকটা লামের মতনই, শুধু মাঝখানে একটা এসের মতন একটা চিহ্ন আছে। এটা ক্ষেত্র বিশেষে পরিবর্তন হতে পারে, আমরা নেক্সট দার্সে এগুলো সংক্ষিপ্ত রূপ দেখব। আপাতত আমরা এটার যে ফুল ফর্ম রয়েছে, প্রত্যেকটা হরফের যে মূল রূপ আমরা সেটাই দেখব। তবে এখানে গ্রুপ ভিত্তিক আমরা দেখার চেষ্টা করছি যেন এক নজরে আমাদের কাছাকাছি দেখতে হরফগুলোকে আমরা একসাথে পেয়ে যাই। তাহলে গ্রুপ একে আমরা দেখতে পাচ্ছি আলিফ, লাম, কাফ। লেখার ক্ষেত্রে আমরা আলিফের যে মাথা রয়েছে লামেও সেম মাথা এবং কাফেও একই রকম মাথা রয়েছে। লাম এবং কাফের মধ্যে পার্থক্য হচ্ছে এখানে কাফের মাঝখানে পেটে একটা এস চিহ্ন বা এরকম একটা সিম্বল আমরা দেখতে পাবো। গ্রুপ দুই আমরা যদি লক্ষ্য করি, লক্ষ্য করুন বা, তা, সা। বা, তা এবং সা দেখতে সেম, এটার যে গঠন রয়েছে একই রকম, শুধু পার্থক্য কিন্তু নোক্তাতে অথবা ডটে, ফোঁটাতে শুধু পার্থক্য। বার নিচে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা, সার উপরে তিন নোক্তা। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। এবং সবচেয়ে ভালো হয় যদি আপনারা আরবি উনত্রিশটি হরফ মুখস্থ পড়ার চেষ্টা করেন। এটা হতে পারে অবসরে আপনারা কোথাও যাচ্ছেন গাড়িতে, অথবা ঘুমের আগে, ঘুম থেকে উঠে, সলাতের সময়, এভাবে উনত্রিশটি হরফ আপনি পাঠ করবেন এবং এটাকে কল্পনা করার চেষ্টা করবেন যে প্রত্যেকটা হরফ দেখতে কেমন, এটা গঠন কি, এর কয়টা নোক্তা রয়েছে, নোক্তা কি উপরে নাকি নিচে, এই পার্থক্যগুলো খুব ভালো করে আয়ত্ত করতে হবে। তাহলে আমরা দেখলাম বা, তা, সা দেখতে একই রকম, শুধু পার্থক্য নোক্তাতে। এরপরে রয়েছে নুন, নুনের উপরে এক নোক্তা, বার নিচে এক নোক্তা, আর এখানে নুনের উপরে এক নোক্তা। এটা যে মূল ফর্ম বা এখানে যে আমরা পূর্ণরূপ দেখতে পাচ্ছি, এখানে পার্থক্য বাটা কিছুটা সমান্তরাল, কিন্তু নুন কিছুটা গোলাকৃতির, নিচের পেটটা একটু গোলাকৃতির হয়েছে। এরপরে লক্ষ্য করুন ইয়া, ইয়ার নিচে দুই নোক্তা, আর এখানে আমরা দেখেছি তার উপরে দুই নোক্তা। তাহলে ইয়া এবং তার মধ্যে এটা পার্থক্য রয়েছে। আমাদের অনেক এরকম ভাই বোন আছেন যারা এই শুরুতে প্রত্যেকটা হরফ এভাবে পার্থক্য নির্ণয় করতে কষ্ট হয়। তো আমরা যদি এভাবে কল্পনার মাধ্যমে একটু পড়ার চেষ্টা করি, আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত মুখস্থ পড়ব, প্রত্যেকটা হরফ দেখতে কেমন, এভাবে নিজে নিজেই আমরা রিক্যাপ করে রিকল করে করে আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে গ্রুপ দুই আমরা টোটাল পাঁচটি হরফ দেখছি, বা, তা, সা, নুন, ইয়া। এরপরে লক্ষ্য করুন গ্রুপ থ্রি, এখানে গ্রুপ তিনে আমরা দেখছি তিনটি লেটার রয়েছে, দেখতে সবগুলোই এক, পার্থক্য শুধু নোক্তাতে। প্রথমে হলো জিম, শক্ত করে জিম, জিমের পেটের মাঝখানে এক নোক্তা রয়েছে। এরপরে হা, কণ্ঠের মাঝখান থেকে চাপ দিয়ে হা, এখানে কোনো রকম ফোঁটা বা ডট নেই। খ, দেখতে হার মতনই, শুধু উপরে এক নোক্তা রয়েছে। তাহলে দেখুন জিমের পেটে এক নোক্তা, হাতে কোনো নোক্তা নেই, খর উপরে এক নোক্তা। তো এই নোক্তার পার্থক্যের কারণে পুরো হরফের নাম চেঞ্জ হয়ে গিয়েছে। অনেকেই এই জিম এবং খর মধ্যে এটা অনেকটা চিনতে কষ্টকর হয়ে যায়। তো আমরা মনে রাখবো যে জিমের নিচে এক নোক্তা বা পেটে এক নোক্তা, আর খর উপরে এক নোক্তা, আর হাতে কোনো নোক্তাই নেই। এই বিষয়গুলো আমাদের আমাদের কোর্স যেহেতু একদম বেসিক থেকে, একদম আমরা হরফের উচ্চারণ থেকে শুরু করছি, প্রিয় দিনী ভাই বোন, আপনাদের কাছে হয়তো অনেকেই আগে থেকে এগুলো জানা থাকতে পারে, তো আপনারা আপনারা পরবর্তী ক্লাসগুলো দেখে নিতে পারেন। এই ক্লাসগুলো আমরা একদমই যারা জানেন না, যারা আগে কখনো হরফগুলো পড়ার সুযোগ হয়নি, তাদের জন্য আমরা এভাবে একটু ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করছি। তাহলে গ্রুপ তিনের তিনের হরফগুলো একটু পড়ি। জিম, হা, খ।
এরপরে গ্রুপ চারে লক্ষ্য করুন, টোটাল পাঁচটি হরফ দেখতে পাচ্ছি। প্রথমে হলো দাল, এখানে কোনো রকম নোক্তা নেই, ঠিক দালের মতনই দেখতে দাল, পাতলা করে জিভ বের করতে হবে, দালের উপরে এক নোক্তা রয়েছে। এরপরে লক্ষ্য করুন র। এখন এই র এবং দাল, অনেকেই আমরা যখন কোরআন কারীম পড়তে যাব তখন এই দুটি হরফের মধ্যে আমাদের চিনতে কষ্টকর হতে পারে। তো আমরা সহজভাবে মনে রাখবো, দালটা, দালের যে পেট রয়েছে এটা একটু লম্বা, এটা একটু বড়, আর রটা অনেকটা যেন শোয়ানো টাইপের বা বসা টাইপের, আর দালের এবং দালের পেট কুজো। আপনি লক্ষ্য করুন দালের মাথা এবং নিচের অংশটুকু খুব বাঁকানো এবং সমান সমান, আর র র একটু মাথা সোজা হয়ে নিচে বেশি বেঁকে গিয়েছে। এটা হলো পার্থক্য, আমরা এভাবে করবো ইনশাআল্লাহ। এরপরে কোরআন কারিমে আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাব, কোনো সমস্যা নেই। তাহলে র, রর মতনই দেখতে, উপরে এক ফোঁটা, এটা হলো জা। এরপরে লক্ষ্য করুন ঠিক র ঝার মতনই দেখতে, এখানে কোনো নোক্তা নেই, তবে উপরে একটা মোটা মাথা রয়েছে, এই যে গোল মোটা মাথা, এটা দেখে আমরা বুঝবো এটা হলো ওয়াও। তাহলে আবার পড়ি আমরা, চলুন। দাল, দাল, র, জা, ওয়াও। এই হলো পাঁচটি হরফ। আশা করি আপনারা এই প্রথম চারটি গ্রুপের হরফগুলো ভালো করে বুঝতে পেরেছেন। আমরা নেক্সট দার্সে যাই। তো এখানে আমরা গ্রুপ ফাইভে কি আছে লক্ষ্য করুন, এখানে টোটাল ছয়টি হরফ রয়েছে। প্রথমে হলো সদ, একটু মোটা করে মুখ ভরাট করে সদ। এখানে উপরে কোনো নোক্তা নেই। এরপরে দেখুন সদের মতনই দেখতে উপরে এক নোক্তা রয়েছে, এটা হলো দদ। আমরা জানি জিভের এক পাশ উপরে মাড়ির দাঁতে গোড়ার সাথে লাগিয়ে দদ, সদ, দদ। এখন দেখুন ত, এটার নাম হলো ত। ঠিক সদের এবং দদের যে পেট রয়েছে সেটা আছে এবং উপরে আলিফের মতো একটা টান রয়েছে। এই দুটো হরফের নাম হলো ত, য, ত, য। এরপরে হলো সিন। সিন চেনা সহজ, উপরে এরকম তিন মাথা। এরপরের লেটার হলো শিন, একটা শিশি আওয়াজ হবে, শীষ ধ্বনি, শিন। তো সিন এবং শিনের পার্থক্য কি? এখানে উপরে তিন নোক্তা রয়েছে। চলুন আমরা তাহলে একসাথে হরফগুলো পড়ি। সদ, দদ, ত, য।
সিন, শিন। আলহামদুলিল্লাহ। এখন লক্ষ্য করুন গ্রুপ ছয়। গ্রুপ ছয় আমরা তিনটি হরফ দেখতে পাচ্ছি। লক্ষ্য করুন, প্রথম লেটারটির নাম হলো আইন। আ, অবশ্যই কণ্ঠে চাপ দিতে হবে, এটি হলো হলক থেকে উচ্চারিত হরফ, কণ্ঠবর্ণ। আইন এবং হা এই দুটির মাখরাজ সেম, সুতরাং আমরা আইন কণ্ঠে চাপ দিয়ে উচ্চারণ করব আইন। ঠিক আইনের মতনই দেখতে, উপরে এক নোক্তা রয়েছে, এটার নাম হলো গইন। আইন, গইন, গইন এবং খ এই দুটির মাখরাজ এক। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা হলো হামজা। এখন এখানে যেই কাছাকাছি যে বিষয় সেটা হলো এই যে মাথাটুকু, আমরা আইনের মাথা, গইনের মাথা এবং হামজার মাথা, এগুলো সেম, এগুলো দেখে আমরা বুঝে নেব ইনশাআল্লাহ। এরপরে হলো গ্রুপ সেভেনে আমরা দেখতে পাচ্ছি ফা এবং কফ। প্রথম লেটারটি হলো ফা, উপরের যে দাঁত রয়েছে এটা আমাদের নিচে ঠোঁটের পেটে স্পর্শ করবে, ফা, কফ। কফে একটা ধাক্কা দিতে হবে, কফ। যেমন কুল, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু, তাহলে কফ। এই ফা এবং কফের পার্থক্য, ফাতে এক নোক্তা, কফে দুই নোক্তা। আরেকটি পার্থক্য রয়েছে, ফার যে পেট এটি কাঁচা, এটি মোটামুটি সমান, তবে কফের যে পেট রয়েছে এটা কিন্তু একটু বাঁকানো বা গোলাকৃতির। এরপরে আমরা সর্বশেষ গ্রুপে আমরা দেখছি তিনটি হরফ রয়েছে। প্রথমটি হলো মিম, এরপরে হলো হা, এটা হলো শুধু হা, কণ্ঠ থেকে উচ্চারিত হা না, এটা বুক থেকে ভেতর থেকে হা। এরপরে হলো গোলতা। তো এই তা এটা আসলে লেখার ক্ষেত্রে ব্যবহৃত হয়, আমরা এটা আলাদা কোনো হরফ নয়, উনত্রিশটি হরফের এটি বাইরে, এটি একটি বাইরের লেটার। আমরা এই তাটাকে দুইভাবে লিখতে পারি, কখনো আমরা স্বাভাবিক নিয়মে যে তা রয়েছে, আর এটা হলো গোলতা, এটি তায় মারবুততায়, এটা আরবিতে বিশেষ নিয়ম। তো আমরা শুধু দেখি এটা হার মতনই দেখতে, উপরে শুধু দুই নোক্তা। তাহলে এটি হলো মিম, হা, তা, কাছাকাছি দেখতে। তাহলে আলহামদুলিল্লাহ আমরা এই আটটি গ্রুপে ভাগ করে গ্রুপ আমরা এই হরফগুলোকে ভালো করে দেখার চেষ্টা করলাম। আপনারা চাইলে হরফগুলোকে লিখতে পারেন এবং কোনটার কি পার্থক্য এটা দেখে দেখে নিজেরা বারবার ইনশাআল্লাহ আয়ত্ত করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আমাদের আজকের পাঠ দুইয়ে আমরা এবারে দেখব কাছাকাছি উচ্চারিত শব্দ রয়েছে। এতক্ষণ পর্যন্ত আমরা দেখতে কাছাকাছি বা কোনো না কোনো মিল রয়েছে, এই দিক থেকে আমরা এতক্ষণ পর্যন্ত দেখলাম। এখন উচ্চারণে যে বিষয়গুলো কাছাকাছি অথবা একই মাখরাজ থেকে উচ্চারিত হয়, আমরা এরকম কিছু হরফ দেখব।
আমরা যদি প্রথম বক্সে লক্ষ্য করি, আমরা এখানে তিনটি হরফ দেখতে পাচ্ছি। এই তিনটি হরফ আমাদের ঠোঁটের সাহায্যে উচ্চারিত হয়, এগুলোকে ওষ্ঠবর্ণ বলতে পারি। লক্ষ্য করি, প্রথমে হলো ওয়াও, বা, মিম। আমাদের ওয়াও উচ্চারণের ক্ষেত্রে আমাদের ঠোঁট দুটো গোল হয়ে যাবে এবং আবারও স্বাভাবিক হয়ে আবারও গোলাকৃতি ধারণ করবে। ওয়াও, বা, মিম। এরপরে আমরা যদি লক্ষ্য করি, এখানে তিনটি হরফ রয়েছে, যাল, য, সা। আবারও পড়ি, যাল, য, সা। তো আমরা এই তিনটি হরফের যে নিয়ম সেটি হলো আমাদের জিভের আগা উপরের দাঁতের সাথে লাগিয়ে একটু জিভটাকে একটু বের করতে হবে হালকা এবং সফট করে আমরা এই তিনটি লেটার উচ্চারণ করব। আবারও পড়ি, যাল, য, সা। এরপরে হলো সদ, সিন, জা। লক্ষ্য করুন এখানে স, এই সিন, সদ এবং জা উচ্চারণ করতে এস, এস ইংলিশের এস উচ্চারণ করতে যেরকম একটা আওয়াজ হয় অনেকটা সেরকম। এটার মাখরাজ হচ্ছে আমাদের জিভের আগা সামনের নিচের দুই দাঁতের সাথে দিতে দুই নিচের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে। আবার উচ্চারণ করি, সদ, সিন, জা। আমরা সহজার্থে সিনটাকে আগে উচ্চারণ করতে পারি, সিন, সদ, জা। এরপরে রয়েছে দাল, তা, ত। এটির মাখরাজ সহজ, আমাদের জিভের আগা, জিভের যে সামনের অংশ, এটি সামনের দুতে সামনের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে দাল, তা, ত। বাংলার দ, ত যেখান থেকে উচ্চারিত হয় অনেকটা সেরকম। এরপরে আমাদের কণ্ঠনালী, আমাদের পুরো কণ্ঠকে তিন ভাগে ভাগ করতে পারি, শুরু, শেষ এবং মধ্যখান। এখানে দুটো হরফ দেখতে পাচ্ছি, হামজা হা। এই হামজা হা আমাদের কণ্ঠ একদম শুরু থেকে, আমরা শুরুটা নির্ধারণ করব একদম শেষ কিনারা থেকে, আমাদের বুকের সাথে যে অংশটুকু লেগে থাকে এটাই হলো শেষ অংশ, হামজা হা, খুব স্বাভাবিক। এরপরে আইন হা, এই দুটোর উচ্চারণ একটু স্পেশাল, আমরা কণ্ঠের মাঝখান থেকে চাপ দিয়ে হলকের মাঝখান থেকে উচ্চারিত হবে আইন হা। এরপরে দুটো হরফ, এগুলো কণ্ঠের শেষ থেকে, যেমন গইন খ।
গইন, খ। অনেকটা আমরা যখন সকালবেলা উজু করি তখন আমরা ফ্রেশ হবার জন্য গড়গড়া করি, যে গড়গড়া যে ভাবটা যেখান থেকে, ঠিক সেখান থেকে গইন, খ, এই দুটি হরফ। সর্বশেষ আমরা লক্ষ্য করি প্রিয় দিনী ভাই বোন, এখানে আমরা তিনটি হরফ দেখতে পাচ্ছি, জিম, শিন, ইয়া। এটা উচ্চারণের পদ্ধতি আমাদের জিভের মধ্যখান ঠিক তার উপরের তালুর সাথে খুব স্ট্রংলি লাগিয়ে শক্ত করে উচ্চারণ করতে হবে। বাংলার যেরকম আমরা জ, চ এগুলো উচ্চারণ করে অনেকটা সেম, জিম, শিন, ইয়া। তো আলহামদুলিল্লাহ এই ছিল উচ্চারণের কাছাকাছি যে সকল শব্দ আমরা সেগুলো এক নজরে দেখলাম। আমরা আমরা নেক্সট স্লাইডে চলে যাই। আমাদের আজকের দার্সের সর্বশেষ পাঠ হলো আরবি হরফের সংক্ষিপ্ত রূপ। আমরা এতক্ষণ পর্যন্ত আমরা ফুল ফর্ম দেখেছি বা পূর্ণাঙ্গ রূপ দেখেছি। তো এখানে আমরা প্রত্যেকটা হরফের আমরা সংক্ষিপ্ত রূপ দেখার চেষ্টা করব, আর পরবর্তী দার্সে এটাকে আরও বিস্তারিতভাবে ভেঙে ভেঙে দেখব। তবে এখানে এক নজরে আপনারা লক্ষ্য করুন, শুধু নোক্তা এবং মাথা দেখে আপনারা চিনতে পারছেন কিনা। প্রথম হরফটির দিকে যদি একটু লক্ষ্য করেন, এই হরফটা আসলে কি আপনারা একটু চিন্তা করে বলতে পারেন। নিচে এক নোক্তা রয়েছে, এখানে কিন্তু আমরা পূর্ণ রূপ দেখছি না, শুধু মাথা রয়েছে। এবং কোরআন কারিমে এটা কিন্তু আরও শর্ট আকার ধারণ করবে, সুতরাং আমাদের মাথা এবং নোক্তা এই দুটো খুবই ইম্পর্টেন্ট। তাহলে প্রথম লেটার এটি হলো বা, নিচে এক নোক্তা। এরপরে হরফ এটি হলো তা, এটি হলো সা, তিন নোক্তা। এরপরে বার নিচে যেভাবে এক নোক্তা, এখানে উপরে এক নোক্তা রয়েছে। মাথা বা এটার যে গঠন সেম, শুধু নোক্তার পার্থক্য। এটা হলো নুন। এর পরবর্তী লেটার হলো ইয়া। তাহলে এখানে টোটাল পাঁচটি হরফ, এই পাঁচটি হরফ দেখতে গঠন একই রকম, মাথা সবগুলোর এক, শুধু পার্থক্য নোক্তাতে। আমি পড়ছি বা, তা, সা, নুন, ইয়া। তো আলহামদুলিল্লাহ <clears throat> আমরা প্রথম লাইন দেখলাম। এরপরের লাইনে আমরা চলে যাই। এটির মাথা, মাথার নিচে এক নোক্তা রয়েছে। পরবর্তী লেটারটি সম্পূর্ণ নোক্তামুক্ত, এরপরে উপরে এক নোক্তা রয়েছে। এরকম আমরা তিনটি হরফ দেখেছিলাম, জিম, হা, খ। তাহলে আমাদের কিন্তু মূল রূপ যখন দেখেছি, পূর্ণাঙ্গ রূপ, তখন একটা হরফকে পূর্ণাঙ্গ আকৃতি দেখেছি, নিচের দিকে বর্ধিত অংশ ছিল, পেট ছিল, কিন্তু এখানে শুধু মাথা দেখিয়ে আমাদেরকে চিনতে হচ্ছে। তাহলে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে প্রথম হরফটি হলো জিম, হা, খ।
এর পরবর্তী লেটার হয়তো আপনারা চিনে ফেলেছেন, এটি হলো সিন, আর সিনের উপরে তিন নোক্তা, এটি হলো শিন। সিন, শিন। এই হরফগুলো হয়তো আমরা একবার, দুবার, তিনবার দেখলে এবং যদি আমরা পড়ি মনোযোগ সহকারে তাহলে তাহলে কিন্তু এগুলো আত্ম আয়ত্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদের কাজ হচ্ছে আমরা যেন প্রত্যেকটা হরফের সঠিকভাবে উচ্চারণের মাধ্যমে আমরা হরফের গঠনগুলো সম্পর্কে পূর্ণাঙ্গ ক্লিয়ার একটা ধারণা লাভ করি। আমরা কোরআন কারীম পড়ার সময় যেন আপনার আর চিন্তা করতে না হয় যে এই নোক্তার পার্থক্যের কারণে হরফটা কি হতে পারে, এটি বা নাকি নুন, এটি তা নাকি ইয়া। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি এটি একটি মাথা রয়েছে, এরপরে উপরে আরেকটি নোক্তা রয়েছে, তাহলে এটি হলো সদ, এরপরের লেটার হলো বদ, সদ, বদ। এরপরে লক্ষ্য করুন দুটি হরফ, একটিতে নোক্তা নেই আরেকটিতে নোক্তা রয়েছে। এটি আমরা দেখে বুঝে ফেলে ফেলতে পারি যে এখানে এটি হলো আইন। আইনের যে মাথা, আইন, গইন এবং হামজার মাথা আমরা একটু আগে দেখে এসেছি। তো এই লেটারটির নাম আইন, পরবর্তী হরফ হলো গইন। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে মাথা রয়েছে এবং উপরে এক নোক্তা রয়েছে। অনেকে এক নোক্তা দেখে ভেবে ফেলতে পারেন যে এটা কি নুন কিনা। তো নুন এবং ফার মধ্যে পার্থক্য কি লক্ষ্য করুন। নুনের মাথাতে কোনো মোটা মাথা নেই, এটা শুধু স্বাভাবিক। তবে এখানে আমরা ফাতে মোটা মাথা লক্ষ্য করছি, তার উপরে এক নোক্তা। নুনেও এক নোক্তা, ফাতেও এক নোক্তা। পার্থক্য হলো ফাতে মাথাটা মোটা হবে। তাহলে এটি হলো ফা। ঠিক ফার মতনই দেখতে পরবর্তী লেটার হলো কফ। ধাক্কা দিয়ে পড়তে হবে কফ। কফের পরে আমরা দেখতে পাচ্ছি এটি হলো কাফ। কাফ। কাফে আমরা যখন পূর্ণাঙ্গ রূপ দেখেছিলাম এর পেটে কিন্তু একটা এসের মতন চিহ্ন দেখেছে, এখানে কিন্তু এটা নেই। এটাই আমাদেরকে বুঝতে হবে যে মূল ফর্ম এবং শর্ট ফর্ম, পূর্ণাঙ্গ রূপ, প্রত্যেকটি আরবি হরফের পূর্ণাঙ্গ রূপ দেখতে কেমন এবং এটার সংক্ষিপ্ত রূপ কেমন। আমরা পরবর্তী দার্সে এটাকে আরও বিস্তারিত দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে লক্ষ্য করুন, এরপরে হলো লাম। এই লামটাকে অনেকে হামজা বলে ভুল করতে পারেন যে এখানেও মাথা রয়েছে, হামজারও ঠিক একই রকম মাথা। তবে আপনারা মনে রাখবেন হামজার পরবর্তী শব্দের সাথে হামজা কখনো মিলে আসবে না। এখানে লক্ষ্য করুন এই লামের সাথে এটা যে বর্ধিত যে অংশটুকু এটা কিন্তু মিলে এসেছে, কিন্তু হামজাতে কখনো মিলে আসবে না, এটি পার্থক্য হয়ে আসবে। এটা হলো মৌলিক বোঝার উপায়। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা হলো মিম। এরপরে হরফটা একটু স্পেশাল, আমরা লাল ঘরের মধ্যে দেখছি এটি হলো হা। আমরা গোল হা যেটাকে দেখেছি এটি হলো গোল হা, তবে এই গোল হাটা ক্ষেত্র বিশেষে রূপ পরিবর্তন হয়। এখানে আমরা একটা রূপ দেখতে পাচ্ছি, আমরা পরবর্তী দার্সে এটাকে আরও সুন্দর করে দেখব। সর্বশেষ হলো আমরা দেখতে পাচ্ছি হামজা। এই হামজা লেটারটি কিছুটা পরাশ্রয়ী শব্দ।
এই গোল হামজা বিশেষ করে আমরা তো লম্বা আলিফ যেটা এটাকে তো পড়ে এসেছি, তবে হামজা এটি যখন এটি সবসময় অন্য কোনো হরফের সাহায্যে উচ্চারিত হয়, অর্থাৎ এটি কখনো আমরা আলিফের উপরে দেখব, কখনো ইয়ার উপরে দেখব, কখনো ওয়াইয়ের উপরে দেখব। এটি লেখার বিশেষ নিয়ম অনুসরণ করে এরকম পার্থক্য হয়ে থাকে। তবে আমরা শুধু এই উপরের যে হামজার সিম্বল আছে এটা দেখেই বুঝে যাব এটা হলো হামজা। এটা কি ওয়াইয়ের উপরে নাকি হামজা অথবা ইয়ার উপরে, এটি এদিকে লক্ষ্য না রাখলেও আমাদের হবে। তো আলহামদুলিল্লাহ প্রিয় দিনী ভাই বোন, এই ছিল আমাদের আজকের দার্স। আমরা আজকের দার্সে আমরা যদি একটু শুরু থেকে দেখার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমরা প্রথমেই আমরা আরবি উনত্রিশটি হরফকে আমরা একটু ভেঙে ভেঙে দেখার চেষ্টা করেছি। মোট আটটি গ্রুপে আমরা হরফগুলো দেখেছি। প্রথমেই হলো আলিফ, লাম, কাফ। গ্রুপ দুই আমরা দেখেছি বা, তা, সা, নুন, ইয়া। এরপরে আমরা গ্রুপ তিনে দেখেছি জিম, হা, খ। গ্রুপ চারে আমরা পাঁচটি হরফ দেখেছি দাল, যাল, র, জা, ওয়াও। এরপরে আমরা গ্রুপ পাঁচে দেখেছি সদ, দদ, ত, য, সিন, শিন। এরপরে গ্রুপে আমরা দেখেছি আইন, গইন, হামজা। গ্রুপ সাথে আমরা দুটো হরফ দেখেছি ফা, কফ। সর্বশেষ গ্রুপ আটে মোট তিনটি হরফ মিম, হা, তা, এটি গোলতা। এরপরে আমরা দেখেছি উচ্চারণে কাছাকাছি যে সকল শব্দ রয়েছে, অর্থাৎ মাখরাজ এক কিন্তু হরফগুলো নিঃসন্দেহে আলাদা। এই হরফগুলোকে আমরা বারবার উচ্চারণের মাধ্যমে পার্থক্য নির্ণয় করব। তাহলে কোরআন কারিম পড়ার ক্ষেত্রে আমাদের যে অ্যাকুরেসি অথবা আমাদের যে সঠিকতা, এটি অনেক বেশি সহজ হয়ে যাবে। এখানে আমরা দেখছি ওয়াও, বা, মিম, এগুলো হলো ঠোঁট থেকে উচ্চারিত শব্দ। যাল, য, সা, এগুলো পাতলা হরফ। সি, সদ, সিন, জা, এই তিনটি হরফ উচ্চারণে আমরা জানি জিভের আগা নিচের দাঁতের সাথে আগার সাথে লেগে উচ্চারিত হবে। এরপরে দাল, তা, ত, এটি সহজ বাংলার আমরা দ তর মতনই। এরপরে হামজা হা কণ্ঠের শুরু থেকে, আইন হা কণ্ঠের মাঝখান থেকে চাপ দিয়ে, এরপরে গইন খ কণ্ঠের শেষ থেকে, এরপরে সর্বশেষ জিম শিন ইয়া, জিভের মাঝখান তার উপরে তালুর সাথে খুব স্ট্রংলি লাগিয়ে আমরা এই তিনটি হরফ উচ্চারিত করব।
এরপরে আমরা দেখলাম আরবি হরফের যে সংক্ষিপ্ত রূপ রয়েছে, আমরা এই হরফগুলো দেখে দেখে বোঝার চেষ্টা করব যে সংক্ষিপ্ত রূপ আসলে এটি আসলে কিভাবে আসতে পারে। আমরা আরেকবার পড়ি, বা, তা, সা, নুন, ইয়া। প্রত্যেকটা হরফের যেই মাত্রা রয়েছে বা টান রয়েছে আমরা এভাবে প্রথম দার্সে আমরা এক, তিন এগুলো দেখে দেখে আমরা টেনে টেনে পড়বো ইনশাআল্লাহ। এরপরে জিম, হা, খ, সিন, শিন। এরপরে দুটো হরফ হলো সদ, দদ। এরপরে আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, হা। এটি হলো গোল হা, গোল হাটার পরিবর্তিত রূপ হলো এটা বা সংক্ষিপ্ত রূপ এটা। সর্বশেষ হলো হামজা। তো আলহামদুলিল্লাহ সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, এই ছিল আমাদের আজকের দার্স। আশা করি আপনারা খুব ভালো করে আজকের দার্সে বুঝতে পেরেছেন। আপনাদের কোনো কনফিউশন থাকলে আমাদেরকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকটা হরফগুলোকে আলাদা আলাদা করে আইডেন্টিফাই করার চেষ্টা করবেন, কোনটার কোন পার্থক্য রয়েছে, নোক্তার কারণে কি কারণে পার্থক্য হয়ে গেল, উপরে নাকি নিচে নোক্তা রয়েছে, এই বিষয়গুলো ভালো করে বুঝবো এবং প্রত্যেকটা হরফের কাছাকাছি উচ্চারিত যে সকল শব্দ রয়েছে এভাবে আমরা উচ্চারণ করে করে দুটো হরফের মাঝে স্পষ্টভাবে পার্থক্য নিরূপণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আগামী দার্সে আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটা হরফের সংক্ষিপ্ত রূপগুলোকে ভেঙে ভেঙে দেখার চেষ্টা করব। সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।